আপনার এটা মাঝে মাঝে বাজে, মাঝে মাঝে বন্ধ হয়, ডিস্টার্ব করে। ওগো আমার ভাইয়েরা, যেই কথাগুলো বললাম কথাগুলো সত্য বললাম না মিথ্যা বললাম? আমার সভাপতি কয় মিথ্যে? কে রে মিথ্যে মনে হয়েছে? তাইলে আবেগে কই ফেলেছ? ওয়াজ ভালো করে শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন থেকে বলা হবে তখন তোমরা চুপ থাকবে এবং হৃদয়ের কান দিয়ে শুনবে। কি দিয়ে? হৃদয়ের কান দিয়ে শুনবে, যাতে করে তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষণ করতে পারে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রহমত আমরা চাই না, চাই না? আল্লাহ রহমত যদি চায়, কিছু সময় আমরা একটু নীরব হয়ে যাব, নিস্তব্ধ হয়ে যাব। যেই কথাগুলো বলবো সেই কথাগুলো যেন আমাদের কাজে লাগে। অন্তত একটা আমল করেন, একটা মাহফিল শুনে একটা আমল করেন, সমাজ বদলে যাবে, আপনার দিন দুনিয়া বদলে যাবে। কিন্তু আমরা শুনি প্রতিনিয়ত মাহফিল হচ্ছে, মাহফিলগুলো তিনটা উদ্দেশ্য কাজ করে। তবে এইটা একেবারে আমার কাছে মনে হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা মাহফিল। সেইটা কি, যে মাহফিল কমিটি চিন্তা করে যে আমাদের আর্নিং কত হবে, ইনকাম কত হবে, বক্তা চিন্তা করে কত টাকা দিবেন। যারা কন্ট্যাক্ট করে আসে আমার মতো তারা তো আসে, আর যারা আমার মতো কন্ট্যাক্ট করে না ওরা ওয়াজ করতে করতে মনে করে কয় টাকা যে দিবেন আল্লাহ জানে, মানে ওয়াজ করতে করতে যেও টেনশন হয়, ঠিক না? আর শ্রোতা যারা আসে এখন ওয়াজ শোনার জন্য আসে না, ওয়াজ দেখার জন্য আসে। কিসের জন্যে? যদি দেখে ওয়াজটা ভালো হচ্ছে, শোনে না, দেখে, যদি দেখে ভালো হচ্ছে তাহলে থাকবে, যদি দেখে ভালো হচ্ছে না তাহলে চলে যাবে। বিশ্বাস করেন আর না করেন। তো এই জন্যে আমাদের মাহফিলগুলো তেমন একটা আসর করতেছে না, চারিদিকে মাহফিল হচ্ছে কিন্তু হেদায়েত কম। তো আমি বলি একটা মাহফিল থেকে অন্তত একটা করে আমল করেন, একটা আমল, একটা শুধুমাত্র, বেশি দরকার নেই, একটা। আমি প্রায় জায়গায় মুরব্বীদের জন্য একটা করে কাজ দিই, কোনো জায়গায় দুইটা করে কাজ দিই, আর যুবকদের কাজ দিই পাঁচটা। এই পাঁচটা কাজ যুবকরা করতে হবে। আজকেও আমি এই কাজ আপনাদের দিয়ে যাব ইনশাআল্লাহ। করতে রাজি আছেন আপনারা? সহজ কাজ, যে কাজগুলো করলে দুনিয়া সুন্দর হবে, আখেরাত মুক্তির হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। যে কাজগুলো আলহামদুলিল্লাহ আমি ব্যক্তিগতভাবে করার চেষ্টা করি এবং আমার মধ্যে যেটা আমল নেই সেটা যেন আল্লাহ আমার মুখ দিয়ে না বলান, বলেন আমিন। তো যেই কথাগুলো বললাম কথাগুলো ঠিক না বেঠে? অনেকেই দাড়ি রাখা সুন্নাত, টুপি পরা সুন্নাত, জুব্বা গায়ে দেয়া সুন্নাত, পাগড়ি পরা সুন্নাত, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাত, এগুলো একটাও ছাড়তে রাজি না। কিন্তু আল্লাহ রাসূল লড়াই করেছেন, যুদ্ধ করেছেন, সাতাশটি যুদ্ধ করেছেন নিজ হাতে তরবারি ধরে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় টিকতে পারেন নাই। আল্লাহ রাসূল তায়েফের ময়দানে, তায়েফের রাস্তায় গেলেন দাওয়াত দেওয়ার জন্য। তায়েফবাসীরা দাওয়াত তো কবুল করলোই না, বরং আল্লাহ রাসূলকে রক্তাক্ত করলো। একবার নয়, দুইবার নয়, তিনবার পড়ে গেলেন, তৃতীয়বার বেহুশ হয়ে গেলেন। আল্লাহ রাসূল যখনই পড়ে যান তুলে নিয়ে ধাক্কা দিয়ে দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হুঁশ ফিরে পাইলেন, রক্তগুলো গায়ে মাখা শুরু করলেন, জমিনে পড়ে যাওয়া রক্ত। সাথে থাকা পালক পুত্র জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো বিশ্বনবী, এই রক্ত তো আপনার গায়ে ঢুকবে না, কেন এই রক্ত গায়ে মাখান? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওগো আমার পালক পুত্র জায়েদ, শুনে নাও, যেই জমিনের পরে তার হাবিবের, তার বন্ধুর রক্ত ঝরেছে, আল্লাহ যেন এই জমিনে রাগ করে ক্ষোভ, রাগের বর্ষ বর্ষবর্তী হয়ে ক্ষোভের জায়গা থেকে আল্লাহ যেন কোনো গজব না দিয়ে দেন, তার জন্য রক্তগুলো উঠায় নি। আল্লাহর কাছে ফরিয়াদ করে বললেন, ওগো আল্লাহ, আমি হয়তো দাওয়াত দিতে, ভাই আমার রাগ হয়ে গেলে এটা ফেলাই দিবেন কল। বাবারে রাগ হবে কেন এটা তো বোঝেন না, এ নিয়ে এসে কথা বলি দেখেন দিন রাগ হয় কিনা।
আর সমস্যা নেই, একটা লুজ পাইছে, খালি হালকা লুজ পাইছে, আর সমস্যা নেই,
আসেন তা হালকা লুজটাই একবার ঠিক করেন, তো তিনবার করছেন কেন?
হয়ে গেছে, সমস্যা ঠিক হয়ে গেছে, ঠিক হয়ে গেছে।
সবাই দূরত পড়েন আল্লাহুম্মা, এখনো ঠিক হয়নি, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা। ঠিক হয়নি, ও শোনা, ও শোনা ভালো, এসো একটু চুমা খায় এটা
এখন ওকে আছে,
ঠিক করো, এটা একটু ঠিক করো, আমার কষ্ট হচ্ছে শুনে।
ঠিক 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 আছে।
আল্লাহ কবুল করুন, বলেন আমিন। বাবারে কি করবো, রাগ করলেও আপনারা মন খারাপ করেন তো চুমো খেলাম। এরপরেও যদি বলেন না এটাও ভুল, তো যাবো কোন দিকে? আলোচনার রাস্তা হারাই ফেলছি রে ভাই। আমার এনে আসার পরে দাওয়াত নেওয়ার সময় জানে যে আমি কি করি, কিন্তু যেই মাহফিলের কাছাকাছি চলে আসে সেই কয় হুজুর ওয়াজ বেশি চলবে না গান বেশি, কেউ বলে গান বেশি চলবে না ওয়াজ বেশি। কিছুক্ষণ আগে আমার চাচা ছিল, বলছে নাটক মাটক হবে তো, আমি বললাম কি এর নাটক? কয় তাইলে আমরা আসলাম কিসের জন্য, কোয়ানে যাবো? একজন কয় মা বাবা নিয়ে পাঁচ মিনিট বলবেন, বউ নিয়ে পাঁচ মিনিট বলবেন। মা বাবা নিয়ে পাঁচ মিনিট বলা যায়, বউ নিয়ে পাঁচ মিনিট বললে হয়? বউ নিয়ে একটু বেশি বলতে হবে, তা না হলে সংসার টেকবে। যাক, আল্লাহ কবুল করুন। লস্কর আবার কি করতে হবে? ওবায়দুল কাদেরের ওর কাছে মোবাইল করতে হবে। লস্কর পশ্চিমপাড়া বাইতুস সালাম জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আঠাশতম ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল, যেই মাহফিলে আমার আব্বা ওয়াজ করে গিয়েছেন। দুই হাজার দুই সালে আমার আব্বা একটা মাহফিল থেকে ফেরার পথে আর ফিরে আসেন নাই। এই জনপদে আমি একটু কম আসতে চাই, কারণ এই জনপদে যখনই আসি, যে রাস্তায় হাঁটি মনে হয় এই রাস্তায় আমার আব্বা চলেছেন। এবং ওই সময় রাস্তাঘাট এত ভালো ছিল না, নদী পারাপার ছিল, আপনাদের সাইকেলের পিছনে তুলি দেওয়া ছিল, যেটা হেলিকপ্টার বলা হতো, এতে করে চলতে হতো। এবং আমাকেও নিয়ে এসেছে এই অঞ্চলে, নৌকা পারাপার দুইবার তিনবার করে নৌকা পার হইতে হইতো। একবার সফরে আসতেন আর পনেরো দিন, বারো দিন, তেরো দিন, সতেরো দিন পরে বাড়িতে ফিরতেন। তখন ফোন ছিল না, মোবাইল ছিল না, চিঠির মাধ্যমে আপনারা দাওয়াত দিতেন। আমি চিন্তা করি আমার আব্বা কত সরল ছিলেন। আপনারা একটা চিঠি পাতা পাঠাতেন, যে চিঠিতে লেখা থাকতো, হুজুর ফাল্গুনের দুই তারিখ আমরা একটা মাহফিলের আয়োজন করবো, এই আমাদের অ্যাড্রেস, আপনি যথাসময়ে চলে আসবেন। আব্বা হয়তো রিপ্লাই একটা চিঠি দিত অথবা দিত না, ওই তারিখে আব্বা চলে আসতেন এবং আপনারাও বিশ্বাস করে মাহফিল করতেন, আর আমার আব্বাও বিশ্বাস নিয়ে এখানে এসে মাহফিল করে যেতেন। আর এখন তো আমাদের সাথে যোগাযোগ করতে করতে ব্যাটারি চার্জ ফুরিয়ে যায়, ঠিক না বে ঠিক? এত সরল ছিলেন আমার আব্বা, কন্ট্যাক্ট করা তো দূরের কথা, যা হাদিয়া দিত পকেটের মধ্যে নিয়ে চলে যেতেন। সাক্ষী হিসাবে এখানে আছেন। আমার আব্বা ছিলেন এরকম। উনি এই দুইশো, পাঁচশো, এক হাজার সর্বোচ্চ হাদিয়া পেয়েছেন তেরোশো টাকা। কত? তেরোশো টাকা। বাড়ি যেয়ে খুব গল্প দিতেন যে দক্ষিণে গেলে আমার অনেক হাদিয়া দেয়, অনেক টাকা দেয়। কত? তেরোশো টাকা পেয়েছি। চোখের মধ্যে খুব আনন্দ দেখতাম। তেরোশো টাকা অনেক বড় অ্যামাউন্ট। আর এখন তার ছেলে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেও এখন সংসার চলে না। আমার আব্বা একবার এক মাহফিলে গেলেন, ঝড় উঠে গেছে। তখন আমি প্রাইমারিতেই পড়ি, আব্বা তো আমাদের প্রাইমারি স্কুলেরই টিচার ছিলেন। এটা বলছি এই জন্য যে এখানে আমার আব্বার সাথের লোক রয়েছে। যেই খাটে বসেছি ওই খাটে আমার আব্বা এসে বসেছেন, ওই খাটে আমার আব্বা ঘুমিয়েছেন আজকে যে খাটে আমি বসেছিলাম। তিনি চাইতেন, তিনি বলতেন যে দক্ষিণ জনপদে যদি কবির যে বলে আমি মাস্টার আব্দুল সামাদের সন্তান, এটুকুই তার জন্য যথেষ্ট হবে। কিন্তু উনি দেখে যেতে পারেননি যে মাস্টার আব্দুল সামাদের সন্তান আজকে দক্ষিণ জনপদ নয়, বাংলাদেশ ছাড়িয়ে বিশ্বের অন্য অন্য দেশেও কথা বলার সুযোগ পেয়েছেন। আল্লাহ করে দিয়েছেন। আল্লাহকে বলি, আল্লাহ জান্নাতে দেখা করায়, জান্নাতে দেখা করায়। কাবার গিলাফ ধরে আব্বার জন্য দোয়া করেছি। আব্বা স্বপ্ন দেখতেন যে কাবাতে আসবেন, আল্লাহ আসতে পারে নাই, তুমি তার সন্তানকে এনেছো। আল্লাহ তুমি এই কাবার ওসিলায়, তুমি কাবার মালিক, ক্ষমা করে দাও। আমি আমার দুই সন্তানকে এবার নিয়ে গিয়েছিলাম পরিবার সহ। তাদেরকে বললাম, আমি কাবার গ্লাভ ধরে কাবার মালিককে বলেছি আমার আব্বাকে যেন ক্ষমা করে দেয়। আমি যেদিন থাকবো না সেদিন তোমরা এসে কাবার মালিকের কাছে বলবো আব্বাকে ক্ষমা করে দাও। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। ওগো ঈমানদারেরা, তোমরা আগুন থেকে নিজেরা বাঁচো এবং সন্তানদেরকে বাঁচাও। আমার বাবা চেষ্টা করেছেন অন্তত দিনের পথে পরিচালিত করার জন্য। এই জনপদে দাওয়াত নিতে চাই খুবই কম। এটা নিয়েছি তাও আমাদের রুস্তম আলী তাওহিদি ভাই, ওনার মাধ্যমে। আর একটা আছে এই পাশে চাঁদালি ব্রিজের আশেপাশে। কারণ এই জনপদে যখনই আসি আমার আব্বার কষ্টগুলো আমি দেখতে পাই, সেই সময় কিভাবে এই পথে চলতেন, কল্পনায় ভেসে ওঠে আমাদের জন্য কত কষ্ট করেছেন। একটা গানের বই বিক্রি করতেন পাঁচ টাকা দিয়ে।
আমার আব্বার জীবনের শেষ দিনটা ছিল, আমি মাত্র বিশটা টাকা চেয়েছিলাম আব্বার কাছে। আব্বা দশ টাকা দিয়ে বললেন আজকের মাহফিলটা করে এসে বাকি দশ টাকা দেব। এটা ছিল আমার আব্বার জীবনের শেষ দিন এবং আমার সাথে আমার আব্বার শেষ কথা। ভাইয়ের আমার, এজন্য এই জনপদটা আমার একটু আসতে কষ্ট হয়, যে এখানে আসলে আমি ইমোশনাল হয়ে যাই। রাস্তাগুলো দেখলেই আমার মনে হয় এই রাস্তায় আব্বা হেঁটেছেন, এই রাস্তায় চলেছেন, এই রাস্তায় তখন এই রাস্তাটা কত খারাপ ছিল, তারপরে আব্বা এভাবেই ঘুরে বেরিয়েছেন আমাদের জন্য, আমাদের বড় করার জন্য। কিন্তু তিনি দেখে যেতে পারলেন না আমরা কত বড় হয়েছি। আমার জন্মদিনে সবচেয়ে বেশি খুশি ছিলে তুমি বাবা, কখনো ভাবিনি আমি আমাকে কাঁদিয়ে তুমি এত সকালেই চলে যাবা।